গুরুত্বপূর্ণ খবর, বিদায়ের পথে নিম্নচাপ, উত্তাল রয়েছে বঙ্গোপসাগর, অব্যাহত থাকবে সতর্ক সংকেত। মঙ্গলবার পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় তীব্র ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হতে পারে এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। নিম্নচাপ বিদায় নিলেও রয়েছে মেঘলা আকাশ। সকাল থেকে কোথাও কোথাও বয়ে যাচ্ছে দমকা বাতাস, আবার হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টিপাতও। তবে এরই মাঝে আগমন ঘটেছে বর্ষাকাল, তাই আবহাওয়া দপ্তর থেকে মিলছে না সুসংবাদ। তারা যেটা বলছেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের দক্ষিণাঞ্চল ও মধ্যাঞ্চল সহ পশ্চিম বাংলার একাধিক জেলায় আবারও বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামী মঙ্গলবার থেকে কমে আসতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া, ফটিকছড়ি, মানিকছড়ি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, সাতকানিয়া, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লাকসাম, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, খেপুপাড়া, পটুয়াখালী, মীরহাজীগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা ও সিলেট বিভাগের সব কয়টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সেই সাথে ঢাকা, খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগের দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামী তেসরা জুন পর্যন্ত চলমান থাকতে পারে। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে। তাই চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। স্থল নিম্নচাপটি বর্তমানে ভারতের আসাম ও মেঘালয় অবস্থান করছে। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে দুর্বল হয়ে যেতে পারে। স্থল নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া অব্যাহত থাকতে পারে। সেই সাথে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। এদিকে গত চব্বিশ ঘন্টায় দেশের সব বিভাগেই রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। এই সময় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের মাইজদি কোটিতে দুশো পঁচাশি মিলিমিটার। এছাড়া ঢাকায় একশো ছিয়ানব্বই ও ময়মনসিংহে একশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ